আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইনকিউবেটরে আলহামদুলিল্লাহ আমরা দুইশো আশিটি ডিম দিয়ে দিয়েছি। তো আমরা প্রায় দীর্ঘ পনেরো থেকে বিশ দিন যাবত আমাদের ডিমগুলো আমরা ফ্রিজে রেখেছিলাম। তো আমরা প্রথমে ডিমগুলো ফ্রিজ থেকে বের করে এর ডিমের গায়ে যে ময়লাগুলো ছিল এই ময়লাগুলো মুছে নিলাম। মুছে নেওয়ার পরে আমরা ডিমগুলো মোবাইলের ফ্ল্যাশ দিয়ে চেক করলাম যে আসলে বীজ ডিমগুলো ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ দীর্ঘক্ষণ চেক করার পরে হাত ব্যথা হয়ে গিয়েছিল আর ভালো লাগতেছিল না। তো মোটামুটি দেখলাম যে না, সবগুলোই ঠিক আছে। এরপরে আমরা ডিমের গায়ের পানিগুলো ফ্যানের পাখায় ভালোভাবে শুকিয়ে নিলাম। এরপরে হচ্ছে ডিমের কেস নামিয়ে সুন্দরভাবে ডিমের কেসে ডিমগুলো আমরা এক এক করে বসিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তো আমরা তিনটা কেসে মানে পার কেসে হচ্ছে অষ্টআশিটি ডিম, তো আমরা টোটাল তিনটা কেসে হচ্ছে দুইশো চৌষট্টি ডিম দিয়ে দিলাম। আর আমাদের হ্যাচিংয়ে হচ্ছে একশো ক্যাপাসিটি, মানে আমরা হ্যাচিংয়েও একশো ডিম দিয়ে দিতে পারি। তো দুইশো পঁয়ষট্টিটার পরে আমরা বাকি ডিমগুলো হচ্ছে হ্যাচিংয়ে দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এভাবে আসলে আমরা সুন্দরভাবে ইনকিউবেটরে ডিমগুলো সাজিয়ে বসিয়ে দিয়েছি। আমাদের আগের যে ইনকিউবেটরটা ছিল সেটা হচ্ছে অ্যানালগ, মানে হচ্ছে প্রতি চার ঘন্টা পর পরে আমাদের ডিমগুলো কষ্ট করে উল্টিয়ে দিতে হতো এবং আর্দ্রতার জন্য পানি মেনটেন করতে হতো। তো আলহামদুলিল্লাহ আমাদের নতুন ইনকিউবেটরটা সম্পূর্ণ হচ্ছে অটো, ও হচ্ছে অটো সেট আপ নিবে, মানে আর্দ্রতা বলেন সব কিছু ইন টোটাল ও অটো কন্ট্রোল করবে। তো আমরা এই যে ডিম দিয়ে দিলাম, একুশ দিন পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা বাচ্চা পাবো। তো ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।